আজকে সারাদিন ধরে একটানা বৃষ্টি চলে যাচ্ছে, দেখুন মনে হয় না আজকের এই বৃষ্টি ছাড়বে। শুনছি তো ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবেই এই বৃষ্টি। তবে বৃষ্টির দিনে গাছগুলোকে বড় সুন্দর লাগে, তাই না? সব ধুলো ময়লা পরিষ্কার হয়ে কি সুন্দর সবুজ হয়ে থাকে। জলে জলে উঠোনটার কি অবস্থা, পুরো জলাকার হয়ে রয়েছে। সুপ্রভাত। আজকে সারাদিন সকাল থেকেই বৃষ্টি নেমেছে, অঝোর ধারায় বৃষ্টি পড়ে যাচ্ছে। একটা বেশ বৃষ্টিমুখর দিন। তবে কি বলুন তো, এই শীতকালে না ভালো লাগে না। শীতকালে বেশ কড়া রোদ উঠবে, বেশ গরম গরম একটা ভাব থাকবে, রোদ্দুরে গিয়ে একটু পিঠটা দিয়ে দাঁড়াবো, খুব ভালো লাগে এই সময়টা। কিন্তু এই বৃষ্টিতে না বড্ড একটা ম্যাচ ম্যাচে ওয়েদার সৃষ্টি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, প্রাকৃতিক ব্যাপার। শুনছি তো ঘূর্ণিঝড় ফেঞ্জাল আছড়ে পড়ার সম্ভাবনা আছে, সম্ভবত তামিলনাড়ু উপকূলে। তবে এখানে কিছু ক্ষয়ক্ষতি হবে না এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবটাও শুনছি খুবই কম। তো যাই হোক, প্রভাবে এখানে বৃষ্টিটা হবে বলছে শনিবার থেকে সোমবার পর্যন্ত, এখনও অবধি এটাই জানি। তো কিছু করার নেই, যেমন দিন আসবে তেমন দিন কাটাতে হবে। তবে এই বৃষ্টি কেটে গিয়ে মেঘলা আকাশ পরিষ্কার হয়ে আবার বেশ জমিয়ে ঠান্ডাটা পড়ুক, কারণ তাপমাত্রা অলরেডি অনেকটা বেড়ে গেছে। এই ঠান্ডা গরমের প্রভাবেই তো মানুষের আরও প্রবলেম হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আর একটা নতুন সকাল শুরু করছি। আরও একবার আপনাদের সুপ্রভাত জানাচ্ছি সবাইকে। বাইরের আকাশ যাই হোক না কেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকবেন। আমরাও এখন ভালো আছি, সুস্থ আছি সবাই। তো দেখা যাক দিনটা যেমন যেমন এগোবে তেমন তেমন আপনাদের সাথে আবার শেয়ার করব। তবে আজকে দুপুরের কি মেনু আমার জানা নেই, দুপুরের মেনু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরের রান্না অলরেডি হয়ে গেছে, কারণ আগের দিনই আপনাদের বললাম একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। রাতের মেনুটা একটু আলাদা হবে, রাতের মেনু কি হয় দেখা যাক। যদিও বৃষ্টি পড়ছে, আপনারা অনেকেই হয়তো আন্দাজ করতে পারছেন কি হতে পারে। হ্যাঁ, বলেই দিলাম, একটু খিচুড়িরই আশা আছে, খিচুড়ি করারই একটু ইচ্ছে আছে। দেখা যাক, যাই হোক না কেন আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। চলুন দেখা যাক দিনটা আজকে কেমন কাটে। আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করলাম, অনেকদিন ধরেই করব করব করছি, করা হচ্ছে না।
দুপুরের লাঞ্চ মেনুটা একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে গরম ভাত, মুগের ডাল, আর এখানে হচ্ছে মেথি শাকের তরকারি। এটা আমার খুব ভালো লাগে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মেথি শাকের তরকারি। এখানে পোস্ত, আর এখানে হচ্ছে আমের একটা আচার।
মা এখন এখানে রাতের খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছে। আজ সকালে রান্না করার ব্যাপারটা আমি তুলতে পারিনি, কারণ সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম, সেই জন্য যে মাই রান্না করে নিয়েছে। আর রাতে বলেছিলাম খিচুড়িটা আমি তৈরি করতে হাত লাগাই, কিন্তু মা আর করতে দিল না। অবশ্য খিচুড়িটা মা আমার চেয়ে অনেক গুণ ভালো করে, খুব সুন্দর করে মা। সবার মাই সব রান্না ভালো করেন তা নয়, কিন্তু মা খুব ভালো করেন রান্না। সব সন্তানের কাছেই তার মা রান্না সব থেকে প্রিয়। তো এখন এখানে ধোয়াধুয়ি কাটাকুটি করে দিয়েছি, মা সব ধোয়াধুয়ি করে বসাচ্ছে। অলরেডি খিচুড়ি বসেও গেছে। এখানে বোধহয় এখন চালটা দেবে। তাহলে চলুন রান্না কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনাদের দেখাবো আবার।
তাহলে এই হলো ফাইনালি আমাদের রাতের ডিনার, ডিনার মেনু। সকাল থেকে যার জন্যে এত প্রস্তুতি নেওয়া, সেই এখানে রয়েছে খিচুড়ি, এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এখানে আছে পেঁয়াজি। আজ আর বেশি কিছু রাতে করিনি, খিচুড়ির সঙ্গে এই দুটো একদম জমে ক্ষীর। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, ভিডিওটাকে একটা ছোট্ট লাইক করে দেওয়ার, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে আমাকে জানানোর। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।